বুঝলেন নাই?
অবস্থা বুঝতে পারি। আবার
ওই দিয়ে গেছে পাল্টা দেওয়া। কোনটা কোন গ্রুপ ভাই? এদিকে ঠিক ছাত্র?
ভাই, জানি না ভাই।
আরে না, কইতেছে কোন দিকে কোন গ্রুপ চলে।
ওদিকে নাই।
হ্যাঁ, ভিডিওগুলো আবার সমস্যা। দর্শক, এই মুহূর্তে আমরা আছি বাইপাইল পলাশবাড়ি এলাকায় এবং সকল গার্মেন্টস ছুটি এবং সরকার পতনের এক দফা দাবিতে ছাত্ররা নেমেছে রাস্তায় এবং ইতিমধ্যেই গার্মেন্টস শ্রমিকদের ছুটি দিয়েছে। রাস্তা অস্থিতিশীল পরিবেশ এবং ছাত্রছাত্রী ভাই বোনেরা রাস্তায় নেমে গেছে এবং দেখতেই পাচ্ছেন যে এখন সব কিছুই ছুটি ঘোষণা হয়েছে এবং স্টুডেন্টরা রাস্তায় ঝাঁপিয়ে পড়েছে এই কোমলমতি মানুষের জীবন রক্ষার্থে। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সাধারণ জনগণও কিন্তু রাস্তায় চলে এসেছে। শুধু একটা মাত্রই দাবি তারা, আমরা শুনতে পাচ্ছি যে এই সরকারের পতন, পতন ছাড়া কিছুই হবে না। স্টুডেন্টদের একটাই কথা, এক দাবি এক দফা, শেখ হাসিনা তুমি কবে যাবা, এমনটাই স্লোগান আমরা শুনতে পাচ্ছি। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে প্রচুর সংখ্যক মানুষ তারা রাস্তায় নেমে এসেছে। হ্যাঁ, এই শেখ হাসিনাকে তারা রাখতে চায় না। দর্শক দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট সব ফাঁকা হয়ে গেছে, মানুষ রাস্তায় বেরিয়ে পড়েছে এবং সামনে হচ্ছে বাইপাইল স্থান, তো সেখানে সবাই একসঙ্গে দেখতে পাচ্ছেন ওখানে অনেক দূর থেকে দেখা যাচ্ছে যে বাইপাইলে নাশকতা সৃষ্টি হয়ে গেছে, তার ছাত্রছাত্রী রয়েছে এবং রাস্তার পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন একদমই ফাঁকা। এবং এই মুহূর্তে যারা যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন অবশ্যই শেয়ার করবেন যে ছাত্রছাত্রীদের কথা, যে এই সরকার পতন না করে আমরা ঘরে ফিরবো না এবং এই সরকারকে তারা আর চায় না, একটা দফায় দিয়েছে। দর্শক, আপনারা এই মুহূর্তে পলাশবাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন এবং আমরা এখন ইপিজেডের কাছাকাছি যাব। সামনে দেখতে পাচ্ছি যে ধোঁয়া আর ধোঁয়া, কি দেখা যাচ্ছে যে সকল গার্মেন্টস ছুটি দিয়েছে এবং গার্মেন্টস শ্রমিকরাও ইতিমধ্যে দেখতে পাচ্ছি রাস্তায় নেমে গেছে, জনতার ঢল নেমে এসেছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে প্রচুর সংখ্যক মানুষ কিন্তু রাস্তায় তারা কিন্তু নেমেছে এবং আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর কেউ চায় না যে একটা মানুষ, সাধারণ মানুষের বুকে গুলি চলে, হ্যাঁ, সেই জন্য কিন্তু তারা প্রতিহত করার জন্য এসেছে বা রাস্তায় নেমেছে, তারা এক দফা দাবি পালন করতেছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি পলাশবাড়ি। দেখতেই পাচ্ছেন যে ভাই ও বোনেরা তারা কিন্তু রাস্তায় ইতিমধ্যে, দেখতেই পাচ্ছেন অনেক মানুষ তারা রাস্তায় নেমে গেছে। গার্মেন্টস ছুটি দিয়েছে আজকে, মানুষ কিন্তু রাস্তায়, দেখতেই পাচ্ছেন যে সরকারের পতন ঘটিয়েই ছাড়বে ছাত্ররা। আপনারা দেখতে পাচ্ছেন গার্মেন্টস।